তোমাদের উচ্চমাধ্যমিক পরীক্ষা এইমাত্র শেষ হলো কিছুক্ষণ আগে। তো আমি ASQ MCQর কিছু নোটস দিয়েছিলাম তোমাদের, 80টা দিয়েছিলাম, তার মধ্যে 36টা কমন পেয়েছো তোমরা, আমাকে জানিয়েছো এবং আশা করি সবাই করেছো এবং অ্যান্সারও সবাই ঠিকও করেছো। শুধু দুটো প্রশ্ন আনকমন এসছে, সে দুটো প্রশ্ন আমি আলোচনাও করে দেবো। আজকে তোমাদের ASQ question নিয়ে আলোচনা করব, প্লাস MCQ question নিয়ে তোমাদের বিস্তারিত ব্যাখ্যাও করে দেবো কেন হয়েছে, ঠিক আছে? চলো আজকের আমি কথা আর বাড়াচ্ছি না, সরাসরি আমরা এমসিকিউতে চলে যাই। প্রথম যে প্রশ্নটা ছিল, প্রথম প্রশ্নটা ছিল হচ্ছে বৈধ অবরোহ যুক্তির ক্ষেত্রে যুক্তির সকল আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি অবশ্যই ড্যাশ হবে। তার মানে কি? সিদ্ধান্তটি অবশ্যই সত্য হবে। বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হতে পারে অথবা মিথ্যা হতে পারে। এই বিবৃতিটি কি সত্য না মিথ্যা? এই বিবৃতিটি হবে সত্য। কেন না বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত যদি মিথ্যা হয় এবং আশ্রয়বাক্য যদি মিথ্যা হয় সেক্ষেত্রেও বৈধ হবে। এটা ব্যতিক্রম একটা নিয়ম। একটি যুক্তির আশ্রয়বাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা যায় তা হলো সিদ্ধান্ত, অর্থাৎ দুটি আশ্রয়বাক্য মিলিত একটা সিদ্ধান্ত হচ্ছে। তাহলে একটি যুক্তির আশ্রয়বাক্যের সাহায্যে যাকে আমরা প্রমাণ করার চেষ্টা করছি সেটা হলো সিদ্ধান্ত। আই বচনে যে পদটি ব্যাপ্য হয়, এখানে আই বচনে কোনো পদই ব্যাপ্য নয়, সেক্ষেত্রে অ্যান্সারটা হবে ডি। হ্যাঁ, এদের কোনোটি নয়, অ্যান্সারটা হবে। চলো, দ্বিমূল্য যুক্তিবিজ্ঞানে একটি বচন সর্বদা ড্যাশ হয়। এই প্রশ্নটা আমার নোটে ছিল না, এই একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন আছে আর সেটা আমাদের নোটে ছিল না, কিন্তু বাকিগুলো সবই ছিল। দ্বিমূল্য যুক্তিবিজ্ঞানে একটি বচন সর্বদা ড্যাশ হয়, সেটা সত্য বা মিথ্যা হয়, এটা জানতে হবে। নিরপেক্ষ বচনের বিরোধিতার প্রধান শর্ত হলো বচন দুটির মধ্যে ড্যাশ। তাহলে মানে একটা বচনের বিরোধিতা কখন হয়? যদি বচন দুটির মধ্যে আমরা দেখব গুণগত পার্থক্য অথবা পরিমাণগত অথবা গুণ ও পরিমাণগত, কিন্তু এখানে দিয়েছে গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য। হ্যাঁ, এক নম্বর দিয়েছে কেবলমাত্র গুণের পার্থক্য, দু নম্বর দিয়েছে কেবলমাত্র পরিমাণের পার্থক্য, তিন নম্বর দিয়েছে গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য থাকবে। তাহলে এদের মধ্যে তিনটের কোনোটা হবে না। কেন? গুণ ও পরিমাণ যদি উভয়ের পার্থক্য থাকে তাহলে ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তো গুণেরও পার্থক্য থাকে, সেক্ষেত্রে কিন্তু হবে না, যেমন বিপরীত বিরোধিতার ক্ষেত্রে। সুতরাং এখানে অ্যান্সারটা হবে ডি, উদ্দেশ্য বিধেয় এক হবে, অর্থাৎ উদ্দেশ্য বিধেয়তা অভিন্ন হবে। নিরপেক্ষ বচনের বিরোধ অনুমান এক প্রকার কি? এটা আমরা তোমাদের সবসময় আলোচনা করেছিলাম। বিরোধ অনুমান এক প্রকার অমাধ্যম অনুমান। আর অমাধ্যম অনুমান কাকে বলে? যেখানে একটা আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নির্দেশিত হয়। এও বৈধ মূর্তিটি হলো দ্বিতীয় সংস্থানে, এটা জানো। বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানের একটি আশ্রয়বাক্য বিশেষ নঞর্থক হলে তাহলে সিদ্ধান্ত অবশ্যই বিশেষ নঞর্থক হবে। চলো 10-এর দাগে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় অনুমানে যদি অনুজ্ঞকে স্বীকার করা হয়, পূর্বগ্রহকে স্বীকার করা হয়, অনুগ্রহকে স্বীকার করে পূর্বগ্রহকে যদি স্বীকার করা হয় তাহলে অবৈধ হবে। অনুগ্রহ স্বীকৃতিজনিত দোষ, যেটা অ্যাকচুয়ালি এমপির নিয়মটা লঙ্ঘন করছে সেক্ষেত্রে। 11 দেখো, হয় লক একজন বুদ্ধিবাদী দার্শনিক অথবা লক একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। লক নন বুদ্ধিবাদী দার্শনিক, সুতরাং লক হন অভিজ্ঞতাবাদী দার্শনিক। এটা ডিসজাংটিভ সিলোজিজমের মানে ভেলের সূত্র দিয়েছে। ধরো লক একজন বুদ্ধিবাদী দার্শনিক সমান পি আর একজন অভিজ্ঞতাবাদী সমান কিউ, তাহলে এটা যদি হয় পি ভেল কিউ, অর্থাৎ নেগেশন পি অর্থাৎ কিউ ডিএস, অর্থাৎ ডিসজাংটিভ সিলোজিজম, অর্থাৎ সেই জন্য একে বৈধ মূর্তি বলা হয়েছে। বৈধ মূর্তি দেওয়া হয়েছে। সকল অএস হয় অপি, একে বুলীয় ভাষ্য করতে বলছে, বুলিয়ান ইন্টারপ্রিটেশন করতে বলছে। তাহলে আমি যদি এ বচন, এটা এ বচন আছে, তাহলে এ বচনে বুলীয় ভাষ্য কি? পি বার এস সমান, পি বার এস সমান 0, এটা আছে তো। এবারে সবটার উপরে ও আছে মানে নট আছে, তাহলে বার চিহ্ন দেবো। তাহলে পি এর মাথায় দুটো বার হচ্ছে, তাহলে দুটো বার মানে নেগেটিভ, নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়ে যাবে, অর্থাৎ এস বাদে পি সমান 0। এটা অ্যান্সার হবে। সব দার্শনিক ঈশ্বর বিশ্বাসী নন, এটা সবের সঙ্গে যদি নয় থাকে কোনো বাক্যতে, তাহলে বচন করার ক্ষেত্রে আমরা কি বলেছিলাম? ও বচন হবে। ও বচনে বুলিয়ান ইন্টারপ্রিটেশন কি? পি বাদে এস সমান not is equal to 0, অর্থাৎ তাহলে সি এর দাগে অ্যান্সারটা হবে। ঠিক আছে, এটা কমন আসেনি। নেগেশন আজ শুক্রবার, এটা আমরা নিরপেক্ষ বচনের মধ্যে ফেলতে পারি, টেন্টেটিভ হিসাবে অ্যান্সারটা আমরা বলতে পারি। কেননা এখানে যদি বলি যে আজ শুক্রবার নয়, এটা যদি বাক্য থাকে তাহলে আমার বচন করতে এমন নয় যে আজ শুক্রবার, তাই নাকি? এটা বচনেও আমরা রূপান্তর করতে পারি। এবার যেটা হচ্ছে, যদি পি হ্রস্ব কিউ মিথ্যা হয় তাহলে পি ভেল কিউর সত্যমূল্য কী হবে? দেখো, পি হ্রস্ব কিউ মিথ্যা কখন হয়? যদি পূর্বক সত্য অনুজ্ঞ মিথ্যা হয় তাহলে সেক্ষেত্রে মিথ্যা হবে। তাহলে ওদের মানগুলো বসিয়ে দাও, তাহলে টি ভেল এফ সমান সমান কী হবে? 2। তাহলে ভেলের সূত্র কি? দুটো এফ হলে এফ হবে, বাকি ক্ষেত্রে সত্য হবে, তার মানে কি এখানে সত্য হয়ে যাবে। যে যৌগিক বচনের সত্য সারণীর সবগুলি নিবেশন দৃষ্টান্ত হয়, এটা তোমাদের আমি ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। মানে সব কটি নিবেশন যদি মিথ্যা হয় তাহলে কী হবে? তাহলে শত মিথ্যা হবে, আর যদি সত্য হতো কী হচ্ছে? শত সত্য হয়ে যেত। লৌকিক আরোহ অনুমানকে শিশু সুলভ বলেছেন কে? মানে লৌকিক আরোহণ একেবারে শিশুদের মতো আচরণ করে, এটা বেকন বলেছিল। আরোহ যুক্তির প্রধান বৈশিষ্ট্য হলো এই অনুমানের সিদ্ধান্তটি কী হবে? আশ্রয়বাক্যকে অতিক্রম করে যাবে। প্রাসঙ্গিক সাদৃশ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা আরোহ অনুমানটি হলো উপমা যুক্তি। দেখো, উপমা কথার অর্থ তো সাদৃশ্য। শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো কারণের পরিমাণগত লক্ষণ, এটা তোমরা দেখেছো। শক্তির অবিনশ্বরতার সূত্র কারণে কার্ভের ডিট যে সংজ্ঞা দিয়েছিল। অতিবৃষ্টি হলো বন্যার কারণ। এখানে অনেক কারণ কথাটি যে অর্থে নির্দেশ করা হলো তা হলো, এখানে অনেকে ভুল করেছো। দেখো, অতিবৃষ্টি হলো বন্যার কারণ, তোমরা বলেছি বৃষ্টি পড়লে মাটি ভেজে, তাহলে মাটি ভেজা বৃষ্টির কারণ, তাহলে মাটি ভেজাটা বৃষ্টি হলে যেমন মাটি ভিজবে, তেমন বৃষ্টি না পড়লেও মাটি ভিজতে পারে, তাই নাকি? পাইপে করে জল দিলে মাটি ভিজবে, ঠিক তেমনই অতিবৃষ্টি, বন্যা হলে অতিবৃষ্টি হবে এটা ঠিক, কিন্তু বন্যা না হলেও অতিবৃষ্টি হতে পারে। যেমন ক করলে ক ঘটবে ঠিকই, কিন্তু ক না করলেও খ ঘটতে পারে। অর্থাৎ বাঁধ যদি আমরা ওপেন করে দিই তাহলে দেখবো সে বন্যার সৃষ্টি হয়েছে। এই জন্য এই কারণটি হচ্ছে কি পর্যাপ্ত শর্তরূপের কারণ হিসাবে। এক কারণবাদকে সমর্থন করেছিলেন I am coffee. হ্যাঁ, I am coffee কিন্তু এক কারণবাদে সমর্থন করেছিলেন। চলো, মিল তার কোন বইতে আরোহমূলক অনুসন্ধান পদ্ধতিগুলো আলোচনা করেছিলেন? এই সিস্টেম অফ লজিক গ্রন্থে। দ্বৈত অন্বয় পদ্ধতি হলো ড্যাশ। তাহলে দ্বৈত অন্বয় পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী পদ্ধতিকে দ্বৈত অন্বয় পদ্ধতি বলা হয়। এবার চলো, এবারে আমরা এসএকিউতে আলোচনা করবো। এসএকিউ, একটি যুক্তি কখন অবৈধ হবে? একটি যুক্তি অবৈধ তখন হবে যখন যুক্তিটির দুটি আশ্রয়বাক্য সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা, এক্ষেত্রে হবে। এবং অবরোহ যুক্তি বলতে কী বলতো? যে যুক্তির হেতুবাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিশ্চিত হবে এবং সিদ্ধান্তটি হেতুবাক্য থেকে কম ব্যাপকতর হবে, তাকে অবরোহ যুক্তি বলে। ও বচন সত্য হলে তার <coughs> বিরুদ্ধ বিরোধী বচন, মানে ওর বিরুদ্ধে, মানে বিরুদ্ধ বচন হচ্ছে ইয়ে, তাহলে ও বচন যদি সত্য হয় তাহলে তুত সারণীটা আঁকতে হবে, এঁকে দেখে নাও, তাহলে মিথ্যা হবে। মানুষ অসৎ হতে পারে, মানুষ অসৎ হতে পারে, এই বচনটা অসম বিরোধী বচন নির্ণয় করো। তাহলে এটা যদি বচন করি, কোনো কোনো মানুষ হয় অসৎ, আই বচন, আই বচনে অসম বচনকে ইয়ে, সকল মানুষ হয় সৎ। অ্যারিস্টটল বচনের বিরোধিতা কয় প্রকার ও কী কী? অ্যারিস্টটল বচনের বিরোধিতাকে দু প্রকারকে স্বীকার করেছে, কী কী? বিপরীত বিরোধিতা আর বিরুদ্ধ বিরোধিতা। বিরুদ্ধ পদ কাকে বলে? বিরুদ্ধ পদ হলো কোনো পদের সকল বিপরীত পদের সমষ্টি, কোনো পদের সকল বিপরীত পদের সমষ্টি। যেমন সাদা পদটির বিরুদ্ধ পদ হলো অসাদা। এটা আমরা বিবর্তনে দেখেছি বিরুদ্ধ পদ বসাতে হয়, বিধেয় পদের বিরুদ্ধ পদ। কোনো বস্তু যুগপৎ ভালো ও উত্তেজক নয়, এই পদটি বিবর্তন করতে হবে। তাহলে বিবর্তন করলে কেন হচ্ছে না, এই বচনে আমরা যদি বচন করে নিই কোনো ভালো বস্তু নয় উত্তেজক বস্তু, একে বিবর্তনীয়। আর সিদ্ধান্ত কি? সকল, সকল, তাহলে ইয়ে ই বচনে বিবর্তন করলে ইয়ে বচন হবে, সকল ভালো বস্তু হয় অউত্তেজক বস্তু, এটা বিবর্তিত, এটা আমরা জানি। তাহলে একটি গঠনমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কখন বৈধ হবে, মানে তোমার এমপি কখন বৈধ হবে সেটা বলছে। প্রাকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয়বাক্য পূর্বককে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে অনুগকে সিদ্ধান্ত স্বীকার করতে হবে। বিসংবাদী বিকল্প বলতে কী বোঝো? অর্থাৎ আমরা অথবা কথাটি দুটো অর্থে ব্যবহার করে থাকি, একটা বিসংবাদী একটা অবিসংবাদী। বিসংবাদী অর্থে অথবা কথাটি এমন অর্থে ব্যবহার করব যেখানে দুটি বিকল্প পরস্পর বিরোধী, মানে একসঙ্গে সত্য হতে পারে না। যেমন রাম জীবিত অথবা মৃত, এটা উদাহরণ। পরিপূরক শ্রেণী না মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে পরিপূরক শ্রেণী বলা হয়, মানে যদি এস হয় তাহলে ওএস, এটাকে পরিপূরক শ্রেণী। শূন্য গর্ভ শ্রেণী কাকে বলে? তাহলে যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব নেই তাকে শূন্য গর্ভ শ্রেণী বলে। যেমন এস সমান 0। ভেনচিত্রে প্রকাশ করো। অধার্মিক কবি আছে, তার মানে এটা যদি আমরা বচন করি কোনো কোনো কবি হন অধার্মিক, তাহলে এটা আই বচন, আই বচন এস সমান not is equal to 0, এটা জানি। এবার তার মধ্যে অ আছে, ধার্মিক আছে, মানে পি বাদে পি বার এস সমান not is equal to 0, এই ভেনচিত্রটা হবে এস বাদে, মানে চিকে চিহ্ন হবে এস ঘরের মধ্যে।
তারপর কোন কোন প্রকার সত্যাপেক্ষা যৌগিক বচন অনন্য মূল্যের সত্য? তাহলে মানে আমরা সংযোগিক বা দ্বিপ্রাকল্পিক এটা বলতে পারি, যেমন হচ্ছে কি টি টি টি। একটি বৈকল্পিক বচনের নিষেধ বচন কী হবে? দেখো, একটা বিকল্পিক বচনকে যদি পি ভেল কিউকে যদি নিষেধ করি তাহলে negation P dot negation Q, অর্থাৎ সংযোগিক বচন হবে। আরোহ অনুমানের আকারগত ভিত্তি কী? আরোহ অনুমানের আকারগত ভিত্তি হলো প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নীতি। সামান্যীকরণ বলতে কী বোঝায়? অর্থাৎ আরোহ অনুমানের প্রধান বৈশিষ্ট্য কিন্তু সামান্যীকরণ। বিশেষ থেকে সামান্য যাওয়ার প্রক্রিয়াকে সামান্যীকরণ বলছে। বৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্ত কী বচন হবে? আমি বলেছিলাম যে আরোহ অনুমানে যাই বচন মানে যাই বলুক না কেন সেই সিদ্ধান্ত কিন্তু সামান্য সংশ্লেষক বচন হবে। উপমাযুক্তি মূল্যায়নের মানদণ্ড, যদি দৃষ্টান্তের সংখ্যা বাড়ানো যায় তাহলে সিদ্ধান্তের সম্ভাব্যতা অত বেশি হবে। তার মানে কি, আমার উপমাযুক্তি মূল্যায়নের মানদণ্ড এটা হবে, যদি আমি দৃষ্টান্তের সংখ্যা বাড়িয়ে দিই তাহলে সিদ্ধান্ত আরও শক্তিশালী হবে, সম্ভাব্যতা অনেক পসিবিলিটি বেশি হবে। আবশ্যিক শর্তের একটা উদাহরণ দাও, যে অক্সিজেনের উপস্থিতি দহন ক্রিয়া ঘটে, এটাও তোমরা দেখেছো। মিল স্থায়ী কারণ বলতে কী বোঝাচ্ছে? যে সমস্ত কারণকে অপসারণ বা বর্জন করা সম্ভব নয়, যেমন উত্তাপ বা মাধ্যাকর্ষণ শক্তি, এগুলোকে স্থায়ী কারণ বলছেন। বহু কারণবাদের সমর্থক কারা? বহু কারণবাদের সমর্থক মিল বা ব্রিন। কার্বরেডিট কারণে কী সংজ্ঞা দিয়েছেন? কার্বরেডিট কারণের সংজ্ঞা দিয়েছেন যে কারণ গুণগত দিক থেকে কাজের অব্যবহৃত সত্তান্তরহীন পূর্ববর্তী ঘটনা এবং পরিমাণের দিক থেকে কারণ কার্যের সমান, কারণ কার্যের সমান। ঠিক আছে, চলো আমরা এইভাবে আমরা আলোচনা করলাম। ঠিক আছে, এইভাবে আমরা আলোচনা করলাম, মোটামুটি আমাদের প্রশ্নগুলো সব <clears throat> আলোচনা করে দিয়েছি, কোনো অসুবিধা নেই। কারোর অসুবিধা থাকলে জিজ্ঞাসা করবে।